আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। মাগফিরাত। ইউটিউব বন্ধুরা সবাই কেমন আছেন? গাইস, ফলোয়ার্স, ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই কামনা রইল। সবাই সবার জন্য দোয়া করবেন। ইউটিউব ফেসবুকে যারা যারা কাজ করেন সবাই সবার লাইক কমেন্ট শেয়ার করবেন। একজন একজনকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। সে বন্ধুরা, এই যে ফুলকপি, পাতাকপি, এই যে ফুলকপি সৌদি আরবের, এই যে ফুলকপি, পাতাকপি, এই যে ফুলকপি, এই যে এটা হইলো ফুলকপি আর ওটা হইলো পাতাকপি। এই যে বিরাট বিশাল এক মাজরা, এই যে বিশাল এক মাজরা এরিয়া, এই যে বিশাল মাজরা। এই হইলো পাতা, এই যে পাতাকপি বড় বড়, বিরাট বড় বড় হয়েছে। ওটা হইলো ফুলকপি। আশা করি সবাই সবার জন্য ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভালো ভালো ভিডিও পাবেন। নতুন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।